রামনগরের পূর্ব কাদুয়া এলাকায় সেফটি ট্যাঙ্কের ভিতর থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। যুবকের বাড়ি মৈতনা পঞ্চায়েত এলাকায়। মৃত যুবকের নাম সন্তোষ দণ্ডপাট। জানা গিয়েছে যে গত ছাব্বিশে মার্চ থেকে সন্তোষ দণ্ডপাট নামক ওই যুবককে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ফোন সুইচ অফ ছিল। মঙ্গলবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামীকে ডেকে এনে ছেলের বাইক বাড়ি নিয়ে যান তার বাবা। থানায় মিসিং ডায়েরিও করা হয়। বেশ কিছুদিন ধরে খোঁজাখুঁজি করার পর অবশেষে আজ বাড়ির পাশের সেফটি ট্যাঙ্ক থেকে পচা গন্ধ ছড়িয়ে পড়ছিল এলাকায়। তাতে সন্দেহ হয় স্থানীয়দের। এরপরই খবর দেওয়া হয় রামনগর থানার পুলিশ। পুলিশ এসে ওই সেফটি ট্যাঙ্ক খুলতে ওই যুবকের পা দেখতে পায়। দেহ উদ্ধার করার পর হাতের ট্যাটু দেখে জানা যায় ওই ব্যক্তি নিখোঁজ হওয়া সন্তোষ দণ্ডপাট। দেহটি চিহ্নিত করে সন্তোষের দাদা। একথা জানান কাদুয়া পঞ্চায়েতের উপপ্রধান প্রতিনিধি। কিন্তু প্রশ্ন উঠছে, কেন ওই যুবকের এমন পরিণতি? পরিবার স্থানীয় সূত্রে জানা গিয়েছে যে পূর্ব কাদুয়া এক গৃহবধূর সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল ওই যুবকের, এমনকি দুজনের বিয়েও হয় বলে খবর। সব ঠিকঠাকই চলছিল। এরপর সম্পর্ক চলাকালীন হঠাৎ ওই যুবক জানতে পারে মহিলাটির এক ছেলে এবং এক মেয়ে আছে। তখনই ওই যুবকের বাড়িতে অশান্তি শুরু হয়। মহিলাটির নাম সবিতা সাউ। তবে ওই মহিলার ফেসবুক প্রোফাইলে দেখা গেছে সবিতা সাউ দণ্ডপাট নাম। এরপর দুই পরিবারের মদতে পুরো বিষয়টা কথা বলে ডিভোর্সের মাধ্যমে মিটিয়ে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু তার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। অবশেষে প্রাণ দিতে হলো সন্তোষ দণ্ডপাট নামক ওই যুবককে। আজ যুবকের দেহ ময়নাতদন্তের জন্য রামনগর থানা পুলিশ নিয়ে যায়। বর্তমানে অভিযুক্ত সবিতা সাউ নিখোঁজ। তবে এই খুনের ঘটনায় শুধুমাত্র একজন নয়, বরং আরও বেশ কয়েকজন যুক্ত বলে মনে করছেন এলাকাবাসী। অভিযুক্তদের যাতে দ্রুত গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দেওয়া হয় তারই দাবি জানানো হয়েছে এলাকাবাসীর পক্ষ থেকে।
মা তখন ফোন করে, হ্যাঁ তার মা ফোন করে তখন ওই সাড়ে নটা দশটার সময়।
ছাব্বিশ তারিখ রাতে
তো তারপরে ওকে বলে যে আমি মা যাচ্ছি আমি। তারপরে আধা ঘন্টাখানি কল করার পরে ওর ফোন সুইচ অফ।
ছেলেটার ফোন শেষ।
হ্যাঁ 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 এবার ওখান থেকে তুলে নিয়ে এসছে। হাত পা তো বাঁধা দেখলাম সব কিছু, হাত পা চোখ টোখ সব বাঁধা। ওখান থেকে তুলে নিয়ে এসে ও তো হাত পা বাঁধা, চোখ বাঁধা, পা বাঁধা, মুখে মুখে সব পটি বাঁধা সব।
বডিটা বেরোতে তার কি কি দেখলেন আপনি? মানে মুখে চোখ মুখে পট্টি
ও বাঁধা অবস্থায় তাকে তো ওই তো ভিতর থেকে বের করলো পায়খানার প্যানের মধ্যে, মানে হ্যাঁ ওই চেম্বারের মধ্যে, বাথরুমের চেম্বার মধ্যে থেকে
প্যানের ভিতর ঢুকিয়ে দিয়েছিল। আচ্ছা, এ ওনার সঙ্গে যে ডিভোর্সের আলোচনা হয়ে গিয়েছিল নাকি?
ডিভোর্সে।
বডিটা আজকে পাওয়া যায়, তার নাম সন্তোষ দণ্ডপাট, বাড়ি মৈতনা। বিগত সোমবার দিন ও তার বাড়ির লোক খুঁজে পায়নি। পরের দিন মঙ্গলবার তার এইখানে তার বাইকটা ছিল, তার বাড়ির লোক এসে আমাকে ডাকে, আমি এলাম। এসে পর আমার নাম চিন্ময় দাস, বাড়ি মানিকাবসান, কাদুয়া জিপির উপপ্রধানের ম্যাডামের আমি হাজব্যান্ড। তো কিছু প্রশাসনিক কাজে আমাদেরকে মানে আঞ্চলিক যারা আছেন তারা আমাকে প্রতিনিয়ত ডেকে পাঠান বিভিন্ন সময়ে। আমি এসেছিলাম, এসে দেখি ঘটনাক্ষেত্রে ওনারা বললেন যে এই বাইকটা আমার ছেলের, মানে সন্তোষবাবুর বাবা বলেন যে এই বাইকটা আমার ছেলের। তিনি আইডেন্টিফাই করেন, আপনার চাবিটা বের করুন, যদি বাইক আপনার হয় তাহলে চাবি খুলে আপনি বাইকটা স্টার্ট স্টার্ট মারুন। তখন তিনি চাবিটা বের করে দেখলেন বাইকটা স্টার্ট হচ্ছে। আমি বললাম তাহলে বাইকটা আপনি নিয়ে যান, তবে ছেলেটা কবে, আপনার ছেলেকে কবে থেকে পাওয়া যায়নি? না সোমবার দিন থেকে। ঘটনাটা মঙ্গলবার দিন। এবারে মঙ্গলবার দিন কেউ কেউ অনেকে বলেন ওনাকে লজে দেখেছেন, অমুক জায়গায় দেখেছেন, তমুক জায়গায় দেখেছেন। আমি বললাম আপনি একটু মিসিং ডায়েরি করুন রামনগর থানায় গিয়ে। উনি যথারীতি মিসিং ডায়েরিও করেছিলেন। তো হঠাৎ আজকে একত্রিশে মার্চ, আজকে আমি সকালে দোকানে আসি যথারীতি, শ্মশানকালীর উপরে আমার দোকান আছে, হার্ডওয়ার্সের দোকান। আমি আসি, হঠাৎ সেখান থেকে এখান থেকে ফোন যায় যে আপনি একটু আসুন, ওই বাড়ির পেছনে একটা চেম্বার থেকে, বাথরুমের চেম্বার থেকে একদম পচা গ্যাস উঠছে, আপনি একটু আসুন কাইন্ডলি। আমি এলাম, যথারীতি ভিলেজ পুলিশ গৌতমবাবুকে আমি ডাকলাম। গৌতমবাবু এলেন, স্থানীয়রা অনেকে উপস্থিত ছিলেন। উপস্থিত থেকে ওনারা বললেন যে প্লেটটা তোলা হোক। তো কেউ আর তুলতে যাচ্ছে, ঠিক আছে গৌতমবাবু আপনি তুলুন, না আপনি তুলুন। আমি তুললাম, দেখলাম উপর দিকে একটা পা, মানুষের পা যেমন ইয়ে হয়ে আছে, জুতো পরে একটা পা একটা আছে। তখন অলরেডি রামনগর থানায় খবর দেওয়া হয়। রামনগর থানা এসে প্লেটটাকে সরিয়ে যথারীতি বডিটাকে তোলে এবং বডিটাই তার হাতে লেখা আছে সন্তোষ দণ্ডপাট, এবং তার তার বাড়ির লোকও ছিল, তার ভাইও ছিল, সে আইডেন্টিফাই করেছে এবং বডি রামনগর থানা অলরেডি নিয়ে গেছে।
বলছি উম, যাদের বাড়িতে যে বডিটা পাওয়া গেল তাদের বাড়িতে কেউ আছে?
তাদের বাড়িতে বলতে ওই ওই বাড়ির মালিক হচ্ছে সবিতা সাউ। সবিতা সাউ, তার একজন ছেলে একজন মেয়ে। মেয়েকে ওই লালপুরে বন্দনাকরণের ছোট ছেলেকে বিয়ে দিয়েছে, আর ছোট ছেলেটা মামার বাড়িতে থাকে থাকে আর এ তার এই যে সবিতা সাউ ওখানেই থাকতো। গত সোমবার স্থানীয় লোকেদের কথা বক্তব্য যে সোমবার দিন থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি মঙ্গলবার এসেছি, বাড়িতে নক বাড়িতে নক করি, বাড়িতে কেউ ছিলেন না। দরজায় গেটের সামনে একটা দড়ি দিয়ে বাঁধা ছিল।
আচ্ছা, বলছি কাউকে জিজ্ঞেস করলে কিছু বলে না?
হ্যাঁ, জিজ্ঞেস করতে বললেন যে আমরা আমরা সোমবার দিন থেকে অলরেডি ওনাদেরকে দেখতে পাচ্ছি না, ওনাদেরকে দেখতে ওনাকে দেখতে পাচ্ছি না। আর ওনার ছেলে মামার বাড়িতে থাকে, আর ওনার একটাই মেয়ে, ওনার বিয়ে দিয়েছেন বন্দনা করেনের ছেলের ছেলেকে, বন্দনা মাইতি।
সঙ্গে কেউ সঙ্গে কেউ জড়িত আছে মনে হয়?